আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সুজির হালুয়া। তার জন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এরপর দিয়ে দেব ঘি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দেব চার পাঁচ টুকরা দারচিনি, এলাচ। একটু ভেজে এরপর দিয়ে দেব সুজি। নেড়েচেড়ে সুজিটা ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব চিনি। সুজির সাথে চিনি নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে ভেজে দিয়ে দেব পানি। পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর দেব লবণ, সামান্য লবণ। ভালোভাবে নেড়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। এরপর যে পাত্রে বা প্লেটে হালুয়া বসাবো সেই প্লেটে দিয়ে দেব ঘি। ঘিটা একটু ব্রাশ করে নেব। দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে হালুয়া তৈরি হয়ে গেছে। যখন দেখবেন কড়াই থেকে এভাবে হালুয়া ছেড়ে আসছে তখনই বুঝে নেবেন যে হয়ে গেছে। এরপর যে পাত্রে বসাবো সেই পাত্রে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে সমান করে নেব। এটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হয় ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যাবে। চারপাশটা হাত দিয়ে সমান করে নেব। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব কাজু বাদাম কুচি। একটু চাপ দিয়ে বসিয়ে নেব।
পারফেক্টভাবে তৈরি হয়ে গেল সুজির হালুয়া। এরপর দুই তিন ঘন্টা পরে হালুয়া কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, তবে হালুয়ার শেপ সাধারণত এমনই হয়, তাই আমি এভাবেই কেটে নিয়েছি। তৈরি হয়ে গেল গাজরের হালুয়া।